আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা ও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করলাম ভোর 5টা থেকে। তো এই যে হ্যাঁ, আকাশটা মেঘলা মেঘলা মেঘ করেছে, বৃষ্টি হয় কি দেখি। আর এই যে পাখির কলরব, সকাল সকাল ওঠা। তো আমি এত সকালে উঠেছি, আমি হচ্ছে চাল ঝাড়বো একটু, ওই জন্য চাল ঝাড়তে হবে, এই জন্য সকালে উঠে পড়লাম। কারণ বাতাস বা ইয়ে হলে গরম, এমনিতে রোদ গরমে, আর বাতাস হলে গুঁড়োগুলো হচ্ছে ওড়ে, আর ঘর অপরিষ্কার হবে, এই জন্য নোংরা হওয়ার জন্য এখানে নিয়ে এসেছি। তো আমার চাল ঝাড়াও হয়ে গেছে এক গামলা। তো গামলা ঢেলেও আসলাম, ঢেলে এসে গরম লেগে গেছে বলে চার্জার ফ্যানটা নিয়ে আসলাম। আর হাবিবা বর্ষাতে তো ডাকছি, 5টা থেকে ডেকে মানে এই করছি যে আমি 4:30টায় উঠেছি, আর 5টা থেকে আমার মেয়েদের ডাকছি ওঠার জন্য, তো তাও উঠছে না। তো এদিকে এই যে চাল ঝাড়ছি আমি, হাবিবাকে ডেকে ডেকে উঠানো হলো। তো এই যে চালটা হচ্ছে ঝেড়ে তারপরে দেখাচ্ছে কাজে হাত দেব। সকালে যেগুলো কাজ ঝাড় ঝাঁটা যা আছে সেগুলো রান্না বান্না করতে হবে। তো চাল এই হচ্ছে ধান হচ্ছে আমরা চাষ করি না। মুস্কান সোনারা চলে এসছে। তো মুস্কানের নানু বাড়িতে হচ্ছে ই করা হয়েছিল ধান, আর খালা আমরা পারবো না বলে ওখান থেকেই খালা ধান মানে সিদ্ধ শুকনো করে চাল করে তারপরে দিয়েছে। শুধু চালটা হচ্ছে ঝেড়ে দেয়নি, কারণ খালারও বাড়িতে আবার আমার সে ছোটো বোনটার বেবি হয়েছে, মানে অনেক ঝামেলা, এই জন্য চালটা হচ্ছে ঝেড়ে দেয়নি। তো এই চালগুলো ঝেড়ে নিলাম খাওয়ার জন্য। এখানে একটা যে ইয়ে দিয়ে মানে এইটাই এই ড্রামটা হচ্ছে ভরে নিল, নিয়ে আর যেগুলো চাল আছে বাকিটা হচ্ছে এমনিতেই মানে গুঁড়ো শুদ্ধ রেখে দিতে হবে, মানে গুঁড়ো থাকার কারণে ভালো থাকে নাকি চালটা, এটাই সবাই বলছে। তো এই জন্য চালগুলো হচ্ছে ঠান্ডা করার জন্য মেঝেতে যে মেলে দেওয়া হয়েছে এখানে, আর এখানে ঢেলে এখানে করা হয়েছে, মেলানো হয়েছে, কারণ এই গরম ধরে গিয়েছিল, অনেক গরম, মানে মেশিন থেকে বের করলে তো গরম হয়। তো এই জন্য চালটা এখানে এরকম করে দিয়ে তারপর তুলে রাখলে চালটা ভালো থাকে।
তো এই যে এখানে ঘরেতে মানে বাইরে দিলে ছাগলে এসে ইয়ে করবে, মুরগি আছে। ঠিক আছে, আমাদের গ্রামের বাড়িতে ছাগল মুরগি পোষা হয়, এই ছাগলেই মানে খুব ইয়ে করে। আর এদিকে
রহিম এই যে ঘুমিয়ে গেছে।
বৈশাখীর বাবা অফিসে গিয়েছিল, আসলো। তো মুস্কানের জন্য আবার হচ্ছে ইয়ে নিয়ে এসছে। আর এখনকার ভিডিওটা করছি দুপুরবেলা, বর্ষায় যে খাওয়া দাওয়া করছে। আর আমরা এখনও খেতে বসিনি, কারণ ওর বাবা আসবে তারপরে খাবো। তো মুস্কানের জন্য এই যে তাল শাঁস নিয়ে এসছে, সেদিন আমাদের জন্য নিয়ে এসেছিলো, খাওয়া হয়েছিল।
মুস্কানের জন্য এই ওই ফ্যানটা অফ করে দে তো,
তো মুস্কান খাবে বলে তাল শাঁস আবার নিয়ে এসছে।
ওটা অফ করে দে।
তো তাল শাঁসগুলো হচ্ছে রাখার জন্য আমি প্লেট নিয়ে যাচ্ছি এই যে।
এই একটু সরে টরে খাপ দে,
আর এই বিড়ালটা এখন খুব জ্বালাচ্ছে, একটার পর একটা।
ফ্যান অফ করে দাও, ফ্যান।
বর্ষায় বিড়ালের নাম রেখেছে গোল্ডেন। মিনি চলে গেল, মিনিকে মানে ছেড়ে দিয়ে এসছে কোথা বাজারে, আর পাওয়া যায়নি।
হ্যাঁ মুখ দেয় না মানে তুই কিসে একটা বাটি করবি, প্লাস্টিকের বাটি তৈরি করবি।
তো এই আবার খুব মানে একা একা চলে আসছে।
হ্যাঁ মারবো কিন্তু।
আর মিনিকে নিয়ে এসেছিলো, একজন দিয়ে গিয়েছিল, আর এ একা একা চলে এসছে, মানে খেতে পারে বলে কোথাও যায় না, এখানেই হচ্ছে ই করে।
হ্যাঁ এখন এখনো ভয় টয় কিছু নাই, মুখ দিতে যাচ্ছে এখান থেকে। যা
তো এই যে আজকের এগুলো খুবই হচ্ছে মজার, মিষ্টি, খুব মিষ্টি, ভিতরে যে রসটা আছে অনেক মিষ্টি।
যা যা যা, তরকারি ইয়ে করে মুখ দিয়ে
তো খালাম। আর বর্ষা তো ভাত খেয়ে উঠে আবার খাওয়া শুরু করছে।
ঘুমালো নাকি?
তো আমি বলছি ভাত এখন খেয়েছো, এখন খেও না। তো ওরকম কথা বললে আবার রাগও করে বর্ষা, যে হয়তো খেতে দিচ্ছে না বা ইয়ে করছে না। তো এই যে চালগুলো ঠান্ডা হয়ে গেছে, সারা রাত রেখে দিয়েছিলাম, তো এখন তুলে রাখবো, বস্তায় করে রেখে দেবো, কারণ বড় বড় আর হচ্ছে ইয়ে নেই, ছোট ছোট যেই হয়তো 50 কেজি চাল ধরবে এরকম ইয়ে আছে। তো এখানে 10 মণ হচ্ছে ধানের চাউল, 10 মণ 20 মণ ধান হচ্ছে সিদ্ধ শুকনো করে 10 মণ ই করেছে, চাল করে নিয়ে আসা হয়েছে, আর 10 মণ আছে খালাদের বাড়ি। তো এদিকে চাল পেয়ে তো বর্ষা একদমই, আর বর্ষা হয়ে থেকে আমাদের চাষ দেখেনি বর্ষা। বৈশাখী হয়েছে, তারপরেও চাষ করেছে ধান ভুট্টা এগুলো করেছে।
খেলা শুরু করে দিয়েছে।
কিন্তু বর্ষা যখন হয়েছে তখন তারপর থেকে আর চাষ মানে করেনি, কারণ এগুলো পারবো না বলে। কারণ আমি হচ্ছে আমার সিজার এই জন্য, আর আমার শাশুড়ির শরীর খারাপ ছিল, উনি হচ্ছে পারতো না পরে মানে কোনো কাজকামই মানে সেভাবে করতে পারতো না, এই জন্য চাষবাস আর করেনি।
দেখে মনে হচ্ছে একদম কিনা চাল।
জমি সব আমাদের লিজে দেওয়া থাকে। তো এই যে চাল গুঁড়ো রেখে দেবো গুঁড়ো শুদ্ধ এখানে রেখে দিলে ভালো থাকে।
হুম।
তো আমি বস্তায় করে রেখে দেবো, এই জন্য তোলা হচ্ছে। আর হেল্প করছে বর্ষা আর হচ্ছে হাবিবা, দুই বোনে। আমি এক বস্তা করে বলছি তোরা তোল, মানে ওদের
হ্যাঁ।
আমি ইয়ে করছি। আর যদি না বলি কোনো কাজও নেই কেউ, মানে কোনো ই করবে না ও, ওই জন্য বললাম বসে থেকে, কারণ মেয়েদের সব কাজই শিখতে হয়।
কোন ঢোকা তুলবো এটা?
তো এই যে চাল।